আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকে অভিনন্দন। আরেকটি ক্লাস, সেটা হলো তোমাদের জন্য রাজশাহী বোর্ড 2023 বল চ্যাপ্টার থেকে। তা এখন আমরা আমাদের চলমান রয়েছে বল, বলে আলোচনা করতে থাকবো ইনশাল্লাহ। তো আমরা আগে উদ্দীপকটা লিখবো, তারপরে আলোচনা চালাবো ইনশাল্লাহ। এটা হলো 50 kilometre per hour, 65 kilometre per hour. এটা হলো 950 কেজি, এটা হলো 700 কেজি। বড় দুটো বস্তু সংঘর্ষের সময় এটা হলো সংঘর্ষের আগে আর এটা হলো সংঘর্ষের পরে। 950 KG, 700 KG, 50 kilometre per hour বেগ আমার 65 কিলোমিটার পার আওয়ার বেগ। এখন আমরা প্রশ্ন করবো মিলিত বস্তুর বেগ নির্ণয় করো। মিলিত বস্তুর বেগ নির্ণয় করো। আমরা মিলিত বস্তুর বেগ আমরা মনে করি বি।
প্রথম বস্তুর আদিবেগ U1 সমান U1 হলো 50 কিলোমিটার পার আওয়ার, তার মানে 50,000 মিটার ভাগ 3600 সেকেন্ড। 500 ভাগ 36, তোর হয়েছে 18.13.89 মিটার পার সেকেন্ড। প্রথম বস্তুর আদিবেগটা ছিল 50 কিলোমিটার পার আওয়ার, এটা মিটার সেকেন্ড করলাম 13.89 মিটার পার সেকেন্ড, ঠিক আছে। দ্বিতীয় বস্তুর আদিবেগ U2 সমান 65 কিলোমিটার পার আওয়ার, বলতে পারি 65,000 মিটার আওয়ার মানে 3600 সেকেন্ড। তা এটা আমরা হিসাব করি 650 বা 36, আমরা এখানে পাইলাম 18.06, 18.06 মিটার পার সেকেন্ড। এখন এই দুইটা বস্তুর আদিবেগগুলো আমরা অক্ষগুলো নিলাম, তারপরে তাদের ভর দেওয়া আছে। প্রথম বস্তুর ভর M1 950 KG, দ্বিতীয় বস্তুর ভর M2 700 KG. ধরি মিলিত বস্তুর বেগ, ধরি মিলিত বস্তুর বেগ বি। বি এখন এই যে দুটো বস্তুর যে সংঘর্ষ আগে কিন্তু এই অবস্থা ছিল, প্রথম বস্তুটা 50 কিলোমিটার পার আওয়ার বেগে এবং দ্বিতীয় বস্তুটা কিন্তু 665 কিলোমিটার পার আওয়ার বেগে। সরি, এখানে দ্বিতীয় বস্তুটা কিন্তু প্রথম বস্তুর দিকে, আর প্রথম বস্তুটা সামনের দিকে, দ্বিতীয় বস্তুটা কিন্তু একই দিকে না, এই দিকে, অর্থাৎ বিপরীত দিকে আছে। তাই আমাদের এই ব্যাগটা কিন্তু দ্বিতীয় বস্তুর যে ব্যাগটা এটা মাইনাস ধরতে হবে, যেহেতু দিক ঠিক নাই, দিকটা বিপরীত দিকে। যদি বিপরীত দিকে থাকে তাহলে মাইনাস ধরতে হবে, আর যদি একই দিকে থাকে তাহলে প্লাস। ঠিক আছে, আমরা ধরছি এই দুটো বস্তু সংঘর্ষ আগে এই অবস্থা ছিল, একটা প্রথম বস্তুটা এইদিকে চলতেছিল, দ্বিতীয় বস্তুটা তার বিপরীত দিক থেকে আসছিল। আর সংঘর্ষের পরে কিন্তু সংঘর্ষের সময় এই প্রথম বস্তু এবং দ্বিতীয় বস্তু কিন্তু সংঘর্ষ হলো। সংঘর্ষের পরে আমরা মনে করলাম যে মিলিত বস্তুর বেগ বি। ভরবেগের সংরক্ষণ সূত্র থেকে আমরা পাই m1 u1 plus m2 u2 সমান m1 plus into b। তাহলে m1 কত? 950 KG, are u1 13.89 plus m2 700, are u2 হইল মাইনাসের 18.6 ধরতে হবে, 06 ধরতে হবে, কারণ ইউ টুটার দিকটা উল্টা দিকে, এই জন্য আমরা মাইনাস নিয়েছি। 950 প্লাস টু বি। 12,642। 950 ইন্টু 13.89, 13,195.5 মাইনাস এত।
মাইনাস 12,642। তোমরা পাইছো 9 7 16, 1650। বি, তাইলে বি is equal to 553.5, 553.5 ভাগ 1650। তোমরা পাইছো 0.3355 metre per second. এই হলো মিলিত বস্তুর বেগ। 0.3355 metre per second. ঠিক আছে, মিলিত বস্তুর বেগ আমরা পাইলাম 0.3355 metre per second. আমরা নিয়েছি এটা ভরবেগের সংরক্ষণ সূত্র, M1 U1 plus M2 U2 is equal to M1 plus M2 into V। আমরা এখানে মাইনাস দিছে, কারণ এই যে তার দ্বিতীয় বস্তুর বেগটা কিন্তু বিপরীত দিকে, এই জন্য মাইনাস দেওয়া হয়েছে। হিসাব করেছে বি হয়েছে এত। পরের প্রশ্ন, উদ্দীপকের ক্ষেত্রে ভরবেগ ও গতিশক্তি কোনটি সংরক্ষিত হয়, গাণিতিকভাবে বিশ্লেষণ করো। U1 13.89।
এখন প্রশ্ন বলছে উদ্দীপকের ক্ষেত্রে ভরবেগ ও গতিশক্তি কোনটি সংরক্ষিত হয়? ভরবেগ ও কোনটি সংরক্ষিত হয়? গাণিতিকভাবে বিশ্লেষণ করো, গাণিতিকভাবে। তো ভরবেগের যদি সংরক্ষিত হয় তা হয়তো হয়, তাহলে আমরা জানি ভরবেগের সংঘর্ষের আগে ভরবেগের সমষ্টি কত? সংঘর্ষের আগে ভরবেগের সমষ্টি M1 U1 plus M2 U2। M1 হইল 950, U1 13.89, M2 হইল 700, U2 হইল 18.06। আর আমরা হিসাব করব সংঘর্ষের আগে ভরবেগের সমষ্টি। এটা হবে মাইনাস, যেহেতু তার দিক উল্টা, যেহেতু তার দিকটা উল্টা। 950 ইন্টু 13.89, 13,195.5 মাইনাস মাইনাস 700 ইন্টু 18.06। তোমরা পাইছো?
700 ইন্টু 18.06, 12,642। 553.5 kilogram metre per second. সংঘর্ষের আগে ভরবেগের সমষ্টি। এখন আমরা হিসাব করবো সংঘর্ষের পরে ভরবেগের সমষ্টি। সংঘর্ষের পরে ভরবেগের সমষ্টি। সংঘর্ষের পর কি হবে? M1 plus M2 into V, যেটা মিলিত বেগ দেওয়া আছে। এম হলো 950 কেজি, M2 700 KG, আর মিলিত বেগ আমরা পাইছি কত? 0.3355। তাহলে আমরা 1650 ইন্টু 0.3355, 553.5 kilogram metre per second. তাহলে বোঝা গেল সংঘর্ষের আগে ভরবেগ, সংঘর্ষের আগে ভরবেগ M1 U1 plus M2 U2 আমরা পাইছি কত? 553.5 kilogram metre per second. আর সংঘর্ষের পরে পাইছি কত? মিলিত বেগ আমরা বসাই এত। তো বোঝা গেল আমাদের এই সংঘর্ষ এটা ভরবেগের সংরক্ষণ সূত্র মেনে চলে। কোনটি সংরক্ষিত হয়? অর্থাৎ ভরবেগের সংরক্ষণ সূত্র সংরক্ষিত হয়। সুতরাং উদ্দীপকের ক্ষেত্রে ভরবেগ সংরক্ষিত হয়, ভরবেগ সংরক্ষিত হয়। সেক্ষেত্রে আমরা গতিশক্তি সংরক্ষিত হয় কিনা এটা আমরা এখন চেক করব। সংঘর্ষের আগে সংঘর্ষের আগে গতিশক্তির সমষ্টি সমান কি হবে? Half m1 u1 square plus half m2 u2 square. M1 হলো 950, u1 13.89 square, m2 700, u2 মাইনাসের স্কোয়ার। এখন আমরা এটা শুরু 450 ইন্টু 13.89 স্কোয়ার 86 81 9 দশমিক এত জুল। 350 ইন্টু 11 41 57.06 জুল। এটা সংঘর্ষের আগে গতিশক্তির সমষ্টি। এখন পাওয়া গেছে 200 এত জুল। মানে সংঘর্ষ আগে আমরা পাইছি এত জুল, আর সংঘর্ষের পরে কি হবে? 642 475 ইন্টু 13.9164, 9164, 2.7475। 1141, ঠিক আছে। 200.70 আমরা পাইছি 200, তারপরে হলো 800.0075 জুল। সংঘর্ষ আগে গতিশক্তি সমষ্টি। তাহলে আমরা নিব সংঘর্ষ পরে গতিশক্তি সমষ্টি। সমষ্টি হবে half into M1 plus M2 into B square. Half into M হলো 950 কেজি, M2 700 KG, B 0.3355 square. তাহলে হাফ ইন্টু 1650 ইন্টু 0.3355 স্কোয়ার। 825, এখানে হলো 825 ইন্টু 0.3355 স্কোয়ার। 92.86 জুল। তো গতিশক্তির বেলা আমরা লক্ষ্য করলাম যে সংঘর্ষের আগে যে গতিশক্তি আমরা পাইছি, এটা হয়েছে কত?
এত 2,00,800, 2,00,800 পয়েন্ট এত সামথিং এত জুল। আর সংঘর্ষের পরে গতিশক্তির সমষ্টি পাইছি কত? আমরা পাইছি 92 দশমিক এত জুল। তারপর দেখা গেলো গতিশক্তি সংরক্ষিত হয় নাই। সংঘর্ষ আগে গতিশক্তির সমষ্টি, সংঘর্ষের পরে গতিশক্তির সমষ্টি সমান হয় নাই, তার মানে গতিশক্তি সংরক্ষিত হয় নাই। কিন্তু ভরবেগের সময় আমরা সংঘর্ষ আগে মোট ভরবেগ, সংঘর্ষের পরে মোট ভরবেগ আমরা সমান পাইছি। তার মানে ভরবেগের সংরক্ষিত হয়েছে, কিন্তু গতিশক্তি সংরক্ষিত হয় নাই, গতিশক্তি সংরক্ষিত হয় নাই। সুতরাং প্রদত্ত উদ্দীপকে ভরবেগ সংরক্ষিত হলো, ভরবেগ হলেও গতিশক্তি সংরক্ষিত হয় নাই, সংরক্ষিত হয়নি। ঠিক আছে, আমাদের সমস্যা এবং অ্যান্সার করলাম, আশা করি বুঝতে পারছো। তারপর হলো তোমাদের ক এবং হ অ্যান্সার করে আমরা ক্লাসের জড়তা কাকে বলে। ক প্রশ্ন হলো জড়তা কাকে বলে। স্থির বস্তু স্থির থাকতে চায়, তাই না? গতিশীল বস্তু গতিশীল থাকতে চায়। এই যে প্রবণতা ধর্ম, এটাই হলো জড়তা। বস্তু স্থির থাকার প্রবণতা এবং গতিশীল থাকার যে প্রবণতা, এটা হলো অর্থাৎ যে যে ধর্মে আছে ওই ধর্মে থাকতে চায়, তাই না? বস্তু যেই যে ধর্মে আছে ওই ধর্মে থাকতে চায়। স্থির বস্তু স্থির থাকতে চায়, গতিশীল বস্তু গতিশীল থাকতে চায়। প্রশ্ন হলো তোমার জড়তা কি, জড়তা কাকে বলে? স্থির বস্তু স্থির থাকার এই যে প্রবণতা, গতিশীল বস্তু গতিশীল থাকার যে প্রবণতা, অর্থাৎ যে যে ধর্মে আছে ওই ধর্মে থাকার প্রবণতাকে বলা হয় জড়তা। ঠিক আছে। তারপরে প্রশ্ন হইল গাড়ি টায়ার হাঁস কাটা থাকে কেন, ব্যাখ্যা করা। গাড়ির টায়ার কেন, ব্যাখ্যা করো। ঘর্ষণ সম্পর্কে আমরা জানা, দুটো তল, কোন দুটি বস্তুর জন্য একটা তলের উপর দিয়ে আরেকটি তলে চলায় বা চলার চেষ্টা করে, তখন ঘর্ষণ সৃষ্টি হয়। সেই ঘর্ষণ আমাদের জীবনে অনেক উপকার বয়ে আনতে পারে। যেমন আমাদের পা, আমরা যখন চলি পায়ের মধ্যে কিন্তু ঘর্ষণের ব্যবস্থা আছে। আমরা যে রাস্তা দিয়ে চলি এই রাস্তার মধ্যে ঘর্ষণের ব্যবস্থা মানে রাখা হয়। গাড়ির টায়ারের মধ্যে হাঁস কাটা রাখা হয়, কারণ এখানে হাঁস কাটা থাকলে ঘর্ষণ হয় ভালো। আর যদি হাঁস কাটা না থাকতো তাহলে মসৃণ থাকতো বেশি, তাহলে রাস্তার মধ্যে পিচ্ছিল হয়ে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা, দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা। সেই দুর্ঘটনার হাত থেকে রক্ষা করার জন্য গাড়ির টায়ারের মধ্যে হাঁস কাটা রাখা হয়েছে। হাঁস কাটা থাকলে ঘর্ষণটা ভালো হয়, ফলে অ্যাক্সিডেন্ট হওয়ার, দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা কমে যায়। ঠিক আছে, এই জন্যই গাড়ির টায়ারের মধ্যে হাঁস কাটা থাকে, কারণ হাঁস কাটা থাকলে ঘর্ষণ হয় ভালো। আর ঘর্ষণ যতই ভালো হবে ততই অ্যাক্সিডেন্টের সম্ভাবনা কম হবে, পিছলে যাওয়ার সম্ভাবনা হবে কম, মানে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা কম। আর যদি হাঁস কাটা না থাকতো তাহলে পিছলে গিয়ে অতি সহজেই গাড়ি চলাচল করতে পারতো না, মানে যে কোনো মুহূর্তের সময় অ্যাক্সিডেন্ট করতো, দুর্ঘটনা হতো। সেই দুর্ঘটনার হাত থেকে রক্ষা করার জন্য গাড়ির টায়ারের মধ্যে হাঁস কাটা থাকে। ঠিক আছে, ঘর্ষণ বাড়ানোর জন্য, ঘর্ষণ বাড়ানোর জন্যই হাঁস কাটা থাকে। ঠিক আছে, আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।